দু হাজার তেইশ সালে দোসরা মে খুন হন ময়নার বাকচায় বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়া। এবার সেই সমগ্র ঘটনা তদন্তের জন্য কোর্টের নির্দেশে এবার তদন্ত শুরু হলো। ময়নার এই ঘটনা এলাকায় একাধিক তৃণমূল নেতার নাম উঠে এসেছে। বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও মূল অভিযুক্তরা এখনো অধরা বলে পরিবারের দাবি। NIA তদন্তকারীরা এই খুনের ঘটনা সমগ্র দিক খতিয়ে দেখবে বলে জানা গিয়েছে।
তারা এসছে, তার তদন্তের ব্যাপার, তাদের উপরে নির্ভর, তারা কি করবে না করবে তাদের উপরে নির্ভর। এসছে মোটামুটি। হ্যাঁ, আজকে তো খুশি হয়েছে, NIA তদন্ত হয়েছে মানে চোখে তো দেখলাম NIA এসে অপরাধী ধরা পড়বে, এটা নিশ্চিন্ত। আসে
কি শাস্তি দাবি করেন অপরাধীদের?
আমরা তো চাইছি ওদের শাস্তি, ওদের ফাঁসি হোক, এটা তো চাইছি।
তাই আজকে তো টিম এলো, কি বলবেন?
NIA দাবি ছিল এবং সেটা পূরণও হয়েছে এবং তারাও তাদের কার্যকলাপ শুরু করেছে, এসেছে, সবাই দেখেছে। আর বাকিটা আছে তদন্তের ব্যাপার, সে কারণে তদন্ত সংক্রান্ত কোনো ধরনের কোনো কিছু সিকিউরিটির ব্যাপার থাকে, ও NIA তাদের অ্যাক্টিভিটিজ শুরু করেছে, এতে আমরা খুশি। তারপরে আরও খুশি হব তাদের তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।